ব্যক্তি, পরিবার ও সমাজের উপর প্রেম এবং অবাধ যৌনতার কিছু কিছু নেতিবাচক দিক নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু এতক্ষণ আলোচনা ছিল মূলত স্বল্প মেয়াদী প্রভাবগুলো নিয়ে। কিন্তু যৌন বিপ্লব চেতনা বাস্তবায়নের আছে গভীর দীর্ঘমেয়াদী প্রভাব, যা বর্তমানে সীমানা ছেড়ে প্রজন্ম থেকে প্রজন্মকে ক্ষত এঁকে দিতে থাকে। ব্যক্তি, পরিবার ও সমাজকে অতিক্রম করে, যা বিচ্যুত করে সভ্যতাকে। অবাধ প্রেম ও যৌনতা প্রতিষ্ঠান হিসেবে বিয়ে এবং পরিবারকে দুর্বল করে। এর সবচেয়ে ভালো উদাহরণ হলো যৌন বিপ্লবের অবস্থান আমেরিকার বর্তমান সামাজিক অবক্ষয়। ক্ষয় হতে হতে আমেরিকার অধিকাংশ পরিবার আজ ফাঁপা খোলসে পরিণত হয়েছে। আমেরিকায় জন্ম হওয়া মোট শিশুর প্রায় 41%ই বিয়ে বহির্ভূত প্রেমের ফসল। অর্থাৎ আজ অর্ধেকের কাছাকাছি আমেরিকান শিশু আক্ষরিক অর্থেই জারজ। যেসব ক্ষেত্রে বিয়ের পর বাচ্চা হচ্ছে, সেই বিয়েগুলোর বড় একটা অংশ টিকছে না। শ্বেতাঙ্গদের প্রতি 4 জনের একজনের ঘরে বাবা নেই। আফ্রিকান আমেরিকানদের ক্ষেত্রে এই সংখ্যা আরও বেশি। 100 জন শিশুর মধ্যে 65 জনের ঘরেই বাবা নেই। এই শিশুরা বড় হচ্ছে ভাঙা পরিবার, বাবার ছায়া ছাড়া। সন্তানদের সঠিক মানসিক এবং আত্মিক গঠনের জন্য বাবা এবং মা দুজনের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাবাকে ছাড়া বেড়ে ওঠা প্রজন্মের মধ্যে দেখা যাচ্ছে নানা ধরনের অস্থিরতা আর অসুখ। বিচ্ছিন্ন পরিবারের সন্তানদের অপরাধে জড়িত হবার প্রবণতাও বেশি থাকে। এরা পড়াশোনায় খারাপ করে, স্কুল থেকে ঝরে পড়ে, দারিদ্রতা বৈষম্যের মধ্যে বড় হয়। গবেষণার পর গবেষণা জানালো অল্প বয়স্ক খুনি, সিরিয়াল কিলার, ভালো লাগছে না, যাই ক্লাসরুমে, শপিং মলে কিংবা জনসমাবেশে গুলি করে পাখির মতো মানুষ মেরে আসি, মানসিকতার ম্যাস কিলার, মাদকসেবী, মাদক ব্যবসায়ী, ধর্ষক, মাস্তান, গ্যাং মেম্বার, বাসায় বউ পেটানো, বাচ্চাদের মারধর করা বিভিন্ন মনস্তাত্ত্বিক জটিলতায় ভোগা মানুষদের মধ্যে একটা কমন বৈশিষ্ট্য। যাদের ঘরে বাবা নেই, তাদের বাবা মায়ের বিচ্ছেদ হয়েছে। শুধু তাই না, লিভ টুগেদার করা যুগলদের বাচ্চাদের 42%-দের মধ্যে বন্ধুদের ধরে মারপিট করার প্রবণতা দেখা যায়, যা স্বাভাবিকের চেয়ে বেশি। এদের কারাগারে যাওয়ার সম্ভাবনা স্বাভাবিক পরিবারের তুলনায় 12 গুণ বেশি। একটা সভ্যতাকে ধ্বংস করে দেবার জন্য এমন বাবা মা ছাড়া বিয়ে বহির্ভূত জন্ম নেওয়া, স্থায়ী পরিবার ছাড়া বেড়ে ওঠা একটা জেনারেশনই যথেষ্ট। বেগতিক অবস্থা দেখে বিবাহ বহির্ভূত যৌনতাকে পূজা করা পশ্চিমারা এখন বলতে শুরু করেছে, শিশুর বেড়ে ওঠার জন্য সবচেয়ে আদর্শ ব্যবস্থা হলো বিয়ের পবিত্র বন্ধন গড়ে ওঠা। সস্তা প্রেম আর যৌনতা কেন্দ্রিক চিন্তাধারা সমাজে অস্থিরতা তৈরি করে, জন্ম দেয় নানা ধরনের সামাজিক অসুখের। পারিবারিক বন্ধনের মতো পশ্চিমের সমাজ ব্যবস্থা ভেঙে পড়েছে। ওদের তরুণ তরুণীরা ক্ষুব্ধ, একা, ওরা বিভ্রান্তিতে ভুগছে আত্মপরিচয়, নিজের দেহ, পৃথিবীতে নিজের অবস্থান এবং ভূমিকা সব কিছু নিয়েই।
নারীর দেহে আটকে পড়া পুরুষ, পুরুষের দেহে আটকা পড়া নারী, সাদার দেহে আটকে পড়া কালো, মানুষের দেহে আটকে পড়া পশু, এমন হাস্যকর সব বিভ্রান্তিতে দিন দিন পার করছে ওরা। পাল্লা দিয়ে বাড়ছে দারিদ্রতা, অস্থিরতা, সহিংসতা, যৌন রোগ, গর্ভপাত, বিচ্ছেদ, মাদকাসক্তি, পর্ণ আসক্তি, খুনোখুনি, সহিংসতা আগের সব মাত্রা ছাড়িয়ে গেছে। ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হচ্ছে। করোনার সময় আমেরিকাতে সব থেকে বেশি মানুষ মারা গেছে বৃদ্ধাশ্রমে। অথবা বৃদ্ধ বাবা মাকে কোনো মতে একটা ফ্ল্যাটে ধুকে ধুকে মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। ঘরের কোণে পড়ে থাকছে তাদের বিস্মৃত জীবনের বিস্মৃত লাশ। কেউ জানছে না, খোঁজও নিচ্ছে না। পচে গলে গন্ধ বের হবার পর প্রতিবেশীদের টেলিফোনে পুলিশকে উদ্ধার করছে। এভাবেই পশ্চিমা সমাজ তার প্রবীণ সদস্যদের সাথে আচরণ করে। এই বুঝি আধুনিকতা? পতনমুখ সভ্যতার যেসব বৈশিষ্ট্য থাকে দেখা যাচ্ছে তার সবকটিই। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ মাত্রার হতাশার বিষণ্ণতায় ভুগছে তারা। মেয়েদের মধ্যে এর সংখ্যা অনেক বেশি। হতাশার অনিবার্য পরিণতি সুইসাইডকেও আপন করে নিচ্ছে তারা। আত্মহত্যার হার তরুণ তরুণীদের মধ্যেই সবচেয়ে বেশি। প্রতি ৫ জনে একজন আত্মহত্যা করার কথা ভাবছে। ২০০৭ সালের তুলনায় সুইসাইড বেড়ে গেছে প্রায় ৬০%। আমেরিকার টিনেজারদের মৃত্যুর ২ নম্বর কারণই হচ্ছে সুইসাইড। স্বপ্নের দেশ কানাডার অবস্থাও একই রকম। প্রতি ৩ জন কানাডিয়ানের একজন ভয়াবহ মানসিক স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন। কিশোর কিশোরী, তরুণ তরুণীদের মানসিক স্বাস্থ্যের অবস্থা ভয়াবহ। ছোট বয়সটাতেই হতাশা, অবসাদ, ক্লেদ জাঁকিয়ে বসেছে এমন কিশোর কিশোরীদের সংখ্যা হু হু করে বাড়ছে। প্রতি ৫ জনে একজন মনোযতনায় ভুগছে। এদের সামনে লম্বা একটা সময় পড়ে আছে। জীবন শুরুই হয়নি, কিন্তু এরই মধ্যে তাদের পৃথিবী এতটাই সংকীর্ণ হয়ে পড়েছে যে অনেকে আত্মহত্যা করে পালিয়ে বাঁচতে চাইছে। এই বয়সে কানাডিয়ানদের মৃত্যুবরণের দ্বিতীয় শীর্ষ কারণ হলো আত্মহত্যা। এই বিষণ্ণতা আর হতাশার প্রভাব পড়েছে সমাজে। সমাজে তরুণদের একটা বড় অংশ যদি বিষাদে মগ্ন থাকে, যদি স্বেচ্ছায় ডুব দেয় মাদক আর সহিংসতার জগতে, যদি জীবনকে তাদের কাছে অর্থহীন, শূন্য আর স্রেফ সাময়িক সুখের খোঁজ করার মাধ্যম মনে হয়, তাহলে অবধারিতভাবেই ওই সমাজের খারাপ পরিণতির দিকেই এগিয়ে যাবে। সমাজের সংহতি নষ্ট হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে, রাজনৈতিক অস্থিরতা দেখা দেবে। এটুকু বুঝতে আসলে বিজ্ঞানী হতে হয় না। ম্যাকমাস্টার ইউনিভার্সিটির শিশু মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর ক্লিন্টন সতর্ক সংকেত জানিয়ে বলেছেন, তরুণ তরুণীদের মাঝে মানসিক সমস্যা ক্রমশ বেড়ে যাওয়ার আমরা খুবই উদ্বিগ্ন। অবশ্যই স্বীকার করতে হবে, আমাদের সমাজে এই মহাসংকটের ভিতরে পড়েছে। পশ্চিমের তরুণ সমাজকে যে বৈশিষ্ট্যগুলো গ্রাস করে নিচ্ছে সেগুলোর মধ্যে অন্যতম হলো অপরিপক্কতা, ইম্যাচিউরিটি, আত্মকেন্দ্রিকতা, দায়িত্বজ্ঞানহীনতা, ঔদ্ধত্য, অস্থিরতা এবং আত্মমুগ্ধতা।
আর এই অসুখগুলো দিন দিন ছড়িয়ে পড়ছে আমাদের মাঝেও। যৌন বিপ্লবের অন্যতম ফিচার ছিল নারী মুক্তি, কিন্তু নারীদের উপর এই ঝড়ঝাপটা যাচ্ছে সবচেয়ে বেশি। সাদা চামড়ার সব দেশগুলোতেই প্রচণ্ড মাত্রায় যৌন নির্যাতনের শিকার হচ্ছে তারা। যৌন নির্যাতনের হাত থেকে বাদ যাচ্ছে না পুরুষেরাও। শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র, রাস্তাঘাট, মিলিটারি, চার্চ, পাবলিক প্লেস, বয়ফ্রেন্ডের হাতে ডেট করতে গিয়ে সবখানেই ধর্ষিত, যৌন নির্যাতিত, নিপীড়িত হচ্ছে নারীরা, যারা অধিকাংশ কোনো বিচার হয় না বা রিপোর্ট করা হয় না। যৌন বিপ্লব আর নারীবাদের আদর্শ নারীকে পরিবার আর বিয়ে থেকে মুক্ত করেছে। তাদেরকে শিখিয়েছে তোমাদের পরিবারের দরকার নেই, তোমরা জীবনে সফল হলে পুরুষের মতো যা ইচ্ছা করতে পারো, তোমরা সাফল্য নিহত তোমার ক্যারিয়ারে, তোমার ডিগ্রিতে, তোমার আত্মপরিচয়ে। তুমি স্বাধীন, তুমি শক্তিশালী নারী, যা ইচ্ছা তাই করতে পারো, যে কারোর সাথে শুয়ে পড়তে পারো। স্বপ্নালু চোখের তরুণীরা যৌন বিপ্লবের প্রেসক্রিপশন মেনে চলছে অক্ষরে অক্ষরে, শতভাগ কাজে লাগিয়ে নতুন পাওয়া স্বাধীনতাকে। যৌবনে চুটিয়ে প্রেম করছে, নিজের সৌন্দর্য আর শরীর প্রদর্শন করছে, লেলুপ চোখের পুরুষদের কাছ থেকে পাওয়া মনোযোগ উপভোগ করছে তাড়িয়ে তাড়িয়ে, নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে অনেককে, নিজের যৌন চাহিদা মেটাতে বিছানায় গেছে অনেকের সাথে। সেই সাথে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে নিজেদের পড়াশোনা, চাকরি আর ক্যারিয়ারকে। কিন্তু ব্যাপারটা ভালোই চলেছে, কিন্তু এক পর্যায়ে গিয়ে তারা আবিষ্কার করছে এই স্বাধীনতা, এই অবাধ যৌনতা সাময়িক আনন্দ দিলেও বুকের ভিতরে শূন্যতা দূর করতে পারছে না। আরও কিছুদিন যাবার পর দেখছে বয়স বাড়ার সাথে সাথে তাদের কদর কমে আসছে, চোখগুলো আগের মতো তাদের দিকে ফিরছে না, পুরুষগুলো আর আকৃষ্ট হচ্ছে না আগের মতো, তাদের সন্ধানী চোখগুলো খুঁজে ফিরছে কম বয়সী শিকারকে। একজন পুরুষ পরিবার শুরু করতে পারে মোটামুটি যে কোনো বয়সেই। ৬০ বছর বয়সেও পুরুষ নতুন করে বিয়ে করে বাবা হতে পারে, কিন্তু নারীদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। শারীরিকভাবে নারীর উর্বরতা অর্থাৎ মা হওয়ার সক্ষমতা সবচেয়ে বেশি থাকে কৈশোরের শেষ দিক থেকে শুরু করে মোটামুটি ৩০ বয়স পর্যন্ত। তারপর খুব দ্রুত এই সক্ষমতা কমতে থাকে। আগে কখনো মা হয়নি এমন কারো পক্ষে ৩৫ বছর পর নতুন করে মা হওয়া কঠিন, ৪৫ বছর পর মোটামুটি অসম্ভব। সহজ ভাষায় ৩৫-এর আগে পরিবার শুরু না করলে এরপর পরিবার শুরু করে সফল হওয়া, মা হওয়া একজন নারীর জন্য কঠিন। কিন্তু যৌন বিপ্লব আর নারীবাদের মন্ত্রে মুগ্ধ হওয়া নারীরা এই সময় কাটিয়ে দিচ্ছে স্বাধীনতার সুখ মজে ক্যারিয়ার নিয়ে। সুখের তীব্রতা একটু ভোঁতা হয়ে আসার পর হঠাৎ আবিষ্কার করছে তাদের জীবনের গুরুত্বপূর্ণ এমন একটা সময় পার হয়ে গেছে যা আর ফিরে পাওয়া সম্ভব না। যৌবনে অনেক পুরুষের মনে ঝড় তোলে, অনেকের নির্ঘুম রাতের কারণ হওয়া, অনেক বান্ধবীর ঈর্ষার পাত্র হওয়া নারী ৪০-এর কোঠায় এসে নিজেকে একা শূন্য আবিষ্কার করছে। মদের বারগুলোতে, মনোবিদদের চেম্বারের ওয়েটিং রুমে, পর্ন সাইটে মধ্যবয়স্ক একাকী নারীদের সংখ্যা দিন দিন বাড়ছে।
বাচ্চাকে বুকে জড়িয়ে স্বামীর ভালোবাসার স্পর্শ শরীরে মেখে নিশ্চিন্তে ঘুমানোর সৌভাগ্য ওদের হয় না। ওদের ঘুমাতে হয় পোষা কুকুর আর বিড়ালকে জড়িয়ে। নারীর ভূমিকা শুধু সন্তান জন্ম দেওয়া না, কিন্তু সন্তান নারীত্বের অবিচ্ছেদ্য একটা অংশ। নারীর শরীর, মন, মস্তিষ্ক সবকিছু গড়ে ওঠে তার মাতৃত্বের ভূমিকাকে কেন্দ্র করে। এগুলো অনস্বীকার্য বাস্তবতা। কিন্তু আধুনিক পৃথিবী নারীত্বকে কেবল নারীর যৌবন, যৌনতা আর শরীরে সীমাবদ্ধ করেছে। মিডিয়া, গল্পে, সিনেমায় কিশোরী, তরুণী বেশি হলে মধ্য তিরিশের কোঠায় থাকা একাকী নারী স্বাধীনতার গল্প তোমাকে বলবে, কিন্তু মধ্যবয়স্ক নারীর জন্য সেই একাকিত্ব আর স্বাধীনতার অর্থ কী সেটা বলবে না। পরিবারে নারীকে শুধু তার শরীর আর যৌবন দিয়ে মাপা হয় না। আধুনিকতার চোখে একটা বিগত যৌবনা নারী কেবল এতটুকুই, বিগত যৌবনা, পুরনো মাল, ডেট ওভার। কিন্তু পরিবারে সেই নারী হলো সম্মানিতা স্ত্রী, শ্রদ্ধা ও ভালোবাসার মা, সংসার নামের জাহাজের দায়িত্বশীল কর্ত্রী। আরও বয়স হলে তিনি দাদিমা, নানিমা, জ্ঞান এবং অভিজ্ঞতার আধার। পরিবারে যৌবন ফুরালে নারীর প্রয়োজন ফুরায় না, বরং বয়সের সাথে সাথে তার সম্মান ও মর্যাদা বাড়ে। পরিবার ও বিয়ে নারীকে সম্মান করে তার কৈশোর, তারুণ্য এবং মধ্যবয়স্ক বার্ধক্যে। আধুনিকতা কেবল নারীর যৌবনের দাম দেয়। আধুনিক সমাজ নারীর কাছে রঙিন চকচকে একটা স্বপ্ন বিক্রি করে, কিন্তু বরাবরের মতোই সেই স্বপ্নের বাস্তবতা দুঃস্বপ্নের মতোই রয়ে যায়। এগুলো শুধু নারীকে না, প্রভাবিত করে পুরো সমাজ এবং সভ্যতাকেই। যৌন বিপ্লব এবং অবাধ জিনার খুব ভয়াবহ একটা দিক হলো জন্মহার কমে যাওয়া। টেসলার সিইও ইলন মাস্কের তো চেনই, পৃথিবীর সবচেয়ে ধনীদের একজন। জন্মহার কমে যাওয়ার ব্যাপারে মাস্ক বেশ সোচ্চার। সে জোর দিয়ে বলেছে পুরো সভ্যতার জন্য এটা একটা বিশাল হুমকি। এটা শুধু ইলন মাস্কের কথা না, অনেক গবেষক, বিশেষজ্ঞ, ঐতিহাসিক এ ব্যাপারে মুখ খুলেছেন। দিন দিন তাদের সংখ্যা বাড়ছে। কিন্তু জন্মহারের গুরুত্বটা আসলে ঠিক কোন জায়গাতে? একটা সমাজকে টিকিয়ে রাখতে হলে সেই সমাজের পরিবারগুলোকে কমসে কম গড়ে 2 থেকে 1 জন সন্তান থাকতে হবে। ধরো তুমি বাবা মার একমাত্র সন্তান, তুমি যাকে বিয়ে করলে সেও তার বাবা মার একমাত্র সন্তান, অর্থাৎ চারজন মানুষ থেকে তুমি আর তোমার স্ত্রী বা স্বামী এই দুজন আসলো। এখন তোমরা সন্তান নিলে একটা, তাহলে দুজন থেকে মানুষ আসলো একজন। দুই প্রজন্মের ব্যবধানে অর্থাৎ 50 বছরে 4 থেকে সংখ্যাটা নেমে আসলো 1-এ। এই ব্যাপারটা যদি পুরো সমাজ জুড়ে হয় তাহলে দিন দিন শিশু এবং তরুণদের সংখ্যা কমে আসবে আর বৃদ্ধদের সংখ্যা বাড়তে থাকবে। আবার প্রতি প্রজন্মে সমস্যাটা আরও গুরুতর হতে থাকবে। এই ব্যাপারটাই এখন ঘটছে বৈশ্বিকভাবে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে জন্মহার গড়ে 1.6, কানাডা আর আমেরিকাতে জন্মহার ঘোরাফেরা করে 1.3 থেকে 1.8-এর মাঝামাঝি।
প্রায় সবগুলো উন্নত দেশের জনসংখ্যার হার এমন। তৃতীয় বিশ্বের দেশগুলো তাদের অনুসরণ করছে। বিশ্বের সবচেয়ে নামকরা মেডিকেল জার্নাল ল্যান্সেট এর একটা গবেষণা প্রকাশিত হয়েছে 2020 সালে। সেই গবেষণাতে বলা হচ্ছে 2100 সাল নাগাদ বৈশ্বিক জন্মহার নেমে আসবে 1.7-এ। বিশ্বব্যাপী জন্মহার কমার এই প্রবণতা নিয়ে গবেষক প্রফেসর ক্রিস্টোফার মারে বলছেন, এটা বিস্ময়কর। আসলে এটা যে আসলে কতটা বিশাল তা নিয়ে ঠিকমতো চিন্তা করা এবং সমস্যাতে চিনতে পারাটাই অবিশ্বাস্যভাবে কঠিন। সমাজে ব্যাপক পরিবর্তন আনতে হবে। তুমি বলতে পারো মানুষ কম হলে পরিবেশ দূষণ কম হবে, অনেক কৃষি জমি থাকবে, এগুলো সবই সত্য। কিন্তু সেই কৃষি জমি চাষ করবে কে? নতুন মানুষ না জন্মালে পুরনোরা তো সব একসময় বৃদ্ধ হয়ে যাবে। তারা তো আর কাজ করতে পারবে না, কোনো উৎপাদন করতে পারবে না, উল্টোই তাদেরকে দেখাশোনা করা লাগবে। কে তাদের দেখাশোনা করবে? কলকারখানায় কে কাজ করবে? অর্থনীতির চাকা কে চালু করবে? নতুন করে নির্মাণ করবে কে? একটা সমাজে যদি শিশু এবং তরুণদের তুলনায় বৃদ্ধদের সংখ্যা বেশি হয়, দিন দিন যদি সন্তান জন্ম দেওয়ার হার কমতে থাকে, তাহলে সময়ের সাথে সাথে বিষয়টা কোন দিকে যাবে বুঝতে পারছো? কেমন ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি হবে। ছোট থেকেই সমাজবিজ্ঞানের বইয়ের জনসংখ্যার চ্যাপ্টার পড়ে দেশীয় এবং বৈশ্বিক বিভিন্ন প্রোপাগান্ডার ফলে আমাদের মাথায় গেঁথে গেছে জনসংখ্যা মানেই বোঝা। কিন্তু আসলে জনসংখ্যা হলো সম্পদ। মানুষ শুধু সম্পদ ভোগ করেই শেষ করে না, সম্পদ তৈরিও করে। ALLAH র দেহা উদ্ভাবনী ক্ষমতা, সৃজনশীলতাকে কাজে লাগিয়ে পৃথিবীকে কল্যাণের পথে এবং সমৃদ্ধির পথে পরিচালিত করে। 1798 সালে থমাস ম্যালথাসের মারাত্মক প্রভাব বিস্তারকারী বই Essay on the Principle of Population প্রকাশ করে। সে দাবি করে জনসংখ্যা দ্রুত গতির সাথে পাল্লা দিয়ে খাদ্য উৎপাদন বাড়ে না, কাজেই জন্মহার কমানো না গেলে মানুষ না খেয়ে দুর্ভিক্ষ, রোগ ব্যাধির শিকার হয়ে মারা যাবে, সভ্যতা শেষ হয়ে যাবে। ধ্রুব সত্য হিসেবে ম্যালথাসের এই দাবির রেফারেন্স আজও টানা হয়। কিন্তু ম্যালথাসের মিথ্যা প্রমাণিত হয়ে গেছে বহু আগেই। গত কয়েক শতাব্দী বিশ্বের জনসংখ্যা হু হু করে বেড়েছে, কিন্তু ম্যালথাস যেসব দাবি করেছিল তার প্রায় কিছুই হয়নি, বরং আগের যে কোনো সময়ের তুলনায় উৎপাদন বেড়েছে অভাবনীয় মাত্রায়। উন্নত হয়েছে স্বাস্থ্য খাত, শিশুদের অসুখ বিসুখ কমেছে, মানুষের গড় আয়ু বেড়েছে। একটু নিরপেক্ষ মন নিয়ে চিন্তা করলে ম্যালথাসের দাবির অসারতা বুঝতে কষ্ট হবার কথা না। মহান ALLAH হলেন আর রাজ্জাক, তিনি রিজিক দাতা, তিনি সৃষ্টির জন্য যা প্রয়োজন তার ব্যবস্থা তিনি করে দেন। কিন্তু আধুনিক পৃথিবী একদিকে ম্যালথাসের বক্তব্য গ্রহণ করে জন্মহার কমাতে সর্বশক্তি নিয়োগ করেছে, অন্যদিকে যৌন বিপ্লবের মাধ্যমে নারী পুরুষের চিরন্তন সম্পর্ক এবং পরিবারকে ধ্বংস করে দিয়েছে। যৌন বিপ্লবের আদর্শ ও অবাধ প্রেম কিভাবে এই সভ্যতাগত বিপর্যয়ের পিছনে ভূমিকা রাখছে এক নজর দেখে নেওয়া যাক, যে কারণে জন্মহার কমে যাচ্ছে। ১. ডিভোর্সের উচ্চ হার। আমেরিকাতে প্রায় 50% মতো বিয়েতে তালাক হয়ে যায়। অন্যদিকে বিয়ে স্থায়ী হওয়া নিয়ে যদি আশঙ্কা থাকে তাহলে স্বভাবতই সন্তান জন্মদানের ইচ্ছা কমে আসে। ২.
বিশ্বের বিভিন্ন দেশে বিয়ে করার হার এখন অনেক কমে গেছে। জাপান তো বিবাহে অনিচ্ছুকদের জন্য একটা নামই বরাদ্দ করে রেখেছে, শো। যাদের বয়স 30-এর কোঠায় কিন্তু বিয়ের ধারে কাছেও নেই, তাদেরকে বলা হয় শো। জাপান এমনিতেই বৃদ্ধ লোকের সংখ্যা বেশি। বিয়েতে এমন অনীহা, জন্মহার কমে যাওয়ার সংখ্যা আগুনে একেবারে ঘি ঢালার মতো। ক্যাবিনেট অফিসের জেন্ডার রিপোর্ট 2022 বলছে, 30 বছর বেশি বয়সীদের প্রতি 4 জনের একজন বিয়ে করতে চায় না। 20 বছরের বেশি বয়সীদের অবস্থাও প্রায় একই রকম। কেন বিয়েতে আগ্রহী না, এই প্রশ্নের উত্তরে জরিপের অংশ নেওয়া ছেলে মেয়েদের উত্তরগুলো পরিচিত। তথাকথিত প্রগতিশীল আর স্বাধীনতার সেই মুখস্থ বুলি, বিয়ে করলে আমরা স্বাধীনতা হারিয়ে ফেলব, আমাদের সামনে সুন্দর ক্যারিয়ার আছে। গতানুগতিক গৃহিণীরা যে ঝামেলাগুলো নেয়, যেমন বাড়ির দেখভাল করা, বাচ্চা কাচ্চা মানুষ করা, ঘরের বয়স্কদের দেখাশোনা করা, আমরা সেগুলো করতে চাই না। পুরুষরা নিজেদের ব্যক্তিগত স্বাধীনতার কথা বলল, সেই সাথে বলল চাকরির নিরাপত্তাহীনতা এবং পরিবার চালানোর জন্য যথেষ্ট আয় রোজগার না থাকার কথা। 3. জিনা, ক্যাজুয়াল সেক্সকে সারা বিশ্ব জুড়ে স্বাভাবিক করে ফেলা হয়েছে। যৌনতাকে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে বিয়ে থেকে। পরিবার গড়াকে অনেকেই উটকো ঝামেলা মনে করে। 4. যারা বিয়ে করেছে তারাও করছে বেশি বয়সে। 30-এর ঘরে বয়স না গেলে বিয়ে হচ্ছে না। দাম্পত্য জীবনের বয়সসীমা কমে আসছে। বয়স 35 হবার পর প্রথমবারের মতো মা হওয়া খুবই কষ্টসাধ্য হয়ে যায়। সব মিলিয়ে বাচ্চা কম হচ্ছে। 5. পঙ্গপালের মতো নারীরা ঘর থেকে বের হয়ে কর্মক্ষেত্রে প্রবেশ করছে। প্রেগনেন্সি, ডেলিভারি, বাচ্চা জন্ম দেওয়া, ঠিক পরের সময়টাতে নারীদের কাজ করা থেকে ছুটি নিতে হয়। এটা তাদের ক্যারিয়ারের জন্য ভালো না। কাজেই ক্যারিয়ারের স্বার্থে নারীরা সন্তান নিতে চাচ্ছে না। এটা খুব বেশি হলে কষ্ট মষ্টে দুটো বাচ্চা, বাচ্চা পালনের সময়ও তাদের নেই। 3-4টা বাচ্চা মানুষ করা তো কথা কল্পনাও করা যায় না। 6. মহামারীর মতো বাড়ছে বিভিন্ন যৌন মানসিক বিকৃতি, সমকামিতা, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারীতে রূপান্তরিত হওয়া সহ আরও কত কি। আর সব কিছুই যৌন বিপ্লবের ফল, অবাধ ভালোবাসা আর যৌনতার সংস্কৃতি। জন্মহার কমে যাওয়া একটি সভ্যতাগত সমস্যা। মানুষ ছাড়া সভ্যতা কিভাবে টিকে থাকবে? তরুণরা না থাকলে সমাজকে কে এগিয়ে নেবে? কে কাজ করবে? কে সভ্যতা গড়বে? কারা নিত্য নতুন উদ্ভাবন করবে? বৃদ্ধদের দেখাশোনা কারা করবে? পাশ্চাত্যের তরুণরা এই সব কিছুতে আগ্রহ হারিয়ে ফেলেছে। এসব দূরে থাক, পৃথিবীতে নতুন প্রজন্মকে নিয়ে আসার ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই। সন্তান মানুষ করা বিশাল স্যাক্রিফাইসের কাজ। টাকা পয়সা, সময়, মনোযোগ, ধৈর্য, মানসিক শক্তি অনেক কিছুর প্রয়োজন হয় এতে। পাশ্চাত্যে ওরা তো সর্বোচ্চ মাত্রার ভোগ নিয়ে ব্যস্ত, নিজের প্রতিটি ইচ্ছা মেটাতে অস্থির। সন্তানদের জন্য এত স্যাক্রিফাইস করবে, এত কষ্ট সহ্য করার কোনো ইচ্ছা তাদের নেই। তারা আজ এতটাই আত্মকেন্দ্রিক আর স্বার্থপর হয়ে গেছে যে সন্তানকেও বোঝা মনে করছে।
ভয়ঙ্কর নৈতিক অবক্ষয় হয়েছে পশ্চিমাদের। ধর্ম পারত এই নৈতিক অবক্ষয় রোধ করতে, কিন্তু ধর্ম থেকে ক্রমাগত দূরে সরে গেছে ওরা। মড়মড় করে ভাঙছে পরিবার এবং সামাজিক সংহতি। মরণ ডেকে আনা এক চোরাবালিতে ফেঁসে গেছে আজ পশ্চিমা বিশ্ব। যন্ত্রণাদায়ক ধীর গতির এক মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে পুরো সভ্যতা। আর আমরা আসমানি দিক নির্দেশনা ভুলে আমরা অন্ধের মতো পশ্চিমকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছি ওদের মতোই ধ্বংসের চোরাবালির দিকে। যৌনতা আর মানব মানবীর একে অপরের প্রতি আকর্ষণ যেমন পৃথিবীতে মানুষকে টিকিয়ে রাখার শর্ত, তেমনই এর ব্যাপক ধ্বংসাত্মক শক্তিও রয়েছে। প্রত্যেক সমাজই এই প্রবল ক্ষমতাকে বিভিন্ন নিয়মকানুনের কাঠামোর মধ্যে রাখার চেষ্টা করেছে। এর উপর বাদ দিয়ে এই স্রোতকে ব্যবহার করতে চেয়েছে সমাজ এবং সভ্যতার কল্যাণে। কিন্তু যখন এই যৌনতার লাগাম ছেড়ে দেওয়া হয়েছে, তখনই অবক্ষয় এবং পতন হয়েছে সমাজ ও সভ্যতার। Social anthropologist John Daniel Unwin ৫,০০০ বছরের ইতিহাস ঘেঁটে ৮৬টি আদিম গোত্র এবং ৬টি সভ্যতার উপর এক পর্যালোচনা করেন। কিন্তু ফলাফল দেখে হকচকিয়ে যান আনউইন নিজেই। ১৯৩৪ সালে প্রকাশিত সেক্স অ্যান্ড কালচার বইয়ে দীর্ঘ এই গবেষণার ফলাফল তুলে ধরেন তিনি। বিভিন্ন সভ্যতা এবং সেগুলোর পতন আনউইন দেখতে পান একটা স্পষ্ট প্যাটার্ন। যে কোনো সভ্যতার বিকাশ সেই সভ্যতার যৌন সংযমের সাথে সম্পর্কিত। যৌনতার ব্যাপারে কোনো সমাজ যত বেশি সংযমী হবে, তত বৃদ্ধি পাবে বিকাশ এবং অগ্রগতির হার। বিস্মিত আনউইন আবিষ্কার করলেন সুমেরীয়, ব্যাবিলনীয়, গ্রিক, রোমান, অ্যাংলো স্যাক্সন সহ প্রতিটি সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটছে এমন সময় যখন যৌন সংযম এবং নৈতিকতাকে এসব সমাজে কঠোরভাবে মেনে চলা হতো, পুরুষত্বকে মহিমান্বিত করা হতো। সফলতা পাবার পর সভ্যতাগুলো হারানো শুরু করে নিজেদের নৈতিকতা, পুরুষত্ব, পরিবার। যৌন সঙ্গমের বদলে মহিমান্বিত করা হয় যৌন বিকৃতিতাকে। বহুগামিতা, সমকামিতা, উভকামিতার মতো ব্যাপারগুলো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে এগুলো স্বাভাবিক হিসেবে গ্রহণ করে নেয় সমাজ। যৌনাচার ব্যক্তির নিজস্ব ব্যাপার, সমাজে এর কোনো নৈতিক বা নেতিবাচক প্রভাব পড়ে না। আজকের আধুনিক সভ্যতার আধুনিক মানুষগুলোর মতো এই মিথ্যা কথাটা বিশ্বাস করে নিয়েছিল আগেরকার সভ্যতাগুলোই। অবারিতভাবেই একসময় সবার ভুল ধারণা ভাঙে, কিন্তু ততদিনে দেরি হয়ে যায় অনেক। একবার শুরু হয়ে গেলে আর থামানো যায় না অবক্ষয়ের চেইন রিয়াকশন। অবাধ উচ্ছৃঙ্খল যৌনাচারের সাথে সাথে কমতে থাকে সামাজিক শক্তি, কমতে থাকে সভ্যতা রক্ষণাবেক্ষণ ও উদ্ভাবনের ক্ষমতা, ক্রমশ কমতে থাকে সমাজে মানুষের সংহতি, দৃঢ়তা ও আগ্রাসী মনোভাব। আর একবার এই অবস্থায় পৌঁছানোর পর সভ্যতার পতন ঘটে দুটি উপায়ের যে কোনো একটি উপায়ের মাধ্যমে: অভ্যন্তরীণ বিশৃঙ্খলা অথবা আগ্রাসী শত্রুর আক্রমণ। আরউইন উপসংহার টানেন, বিয়ে পূর্ববর্তী ও বিয়ে বহির্ভূত যৌনতা ও অবাধ বিকৃত যৌনাচার যে সমাজে যত বেশি, সে সমাজের সামাজিক শক্তি তত কম।
যৌনতার উপর যে সমাজ যত বেশি বাধা নিষেধ আরোপ করে, তার সামাজিক শক্তি তত বাড়ে। যে কোনো সমাজকে সামাজিক শক্তি অথবা যৌন স্বাধীনতার যে কোনো একটিকে বেছে নিতে হবে। আর এর পক্ষে প্রমাণ হলো, সমাজ এক প্রজন্মের বেশি দুটির সাথে চালিয়ে যেতে পারবে না। আনউইনের মতে ৫,০০০ বছরের ইতিহাস জুড়ে প্রতিটি সভ্যতা ও সমাজের ক্ষেত্রে একথা সত্য। ঠিক একই রকম উপসংহার টানেন ঐতিহাসিক জন গ্লাব। ৩,০০০ বছরের প্রায় ১০টির বেশি সাম্রাজ্যের ইতিহাস পর্যালোচনা করে প্রকাশ করেন তার সাড়া জাগানো গবেষণা the fate of empire. এই গবেষণায় তিনি দেখান, প্রতিটি সাম্রাজ্যের যখনই পতন ঘটেছে তখন তারা ব্যস্ত হয়ে পড়েছে ভোগবাদী বিলাসী জীবনযাপনে। যখন তারা বিকৃত যৌনতার পূজা শুরু করেছে, বুধ হয়ে যায় মদ এবং শরীরের নেশায়। বিয়ে বহির্ভূত যৌনতা কখনোই দুজন মানুষের ব্যক্তিগত বিষয় নয়। এর সাথে জড়িত রয়েছে একটা সমাজ, একটা জাতি, একটা সভ্যতার উত্থান পতনের গল্প। এই জন্যে আমরা দেখি ইসলামী শরিয়াতে জিনাহ, ব্যভিচার এবং অশ্লীলতার প্রচার প্রসারের শাস্তি অনেক গুরুতর। এর জন্য ALLAH আখিরাতে এমন ভয়ঙ্কর শাস্তির কথা জানিয়েছেন, তেমনি দুনিয়াতেও শাস্তি নির্ধারিত হয়েছে। জিনাকারী অবিবাহিত হলে প্রকাশ্যে ১০০ বেত্রাঘাত এবং নির্বাসন দেওয়া, আর বিবাহিত হলে পাথর ছুঁড়ে মেরে ফেলা। কি কঠোর শাস্তি, একবার চিন্তা করো। ALLAH আমাদেরকে মা বাবার চাইতেও বহুগুণে বেশি ভালোবাসেন। সেই তিনি এমন কঠোর শাস্তির বিধান দিয়েছেন যেন মানুষ এর থেকে ১০০ হাত দূরে থাকে। জিনা, ব্যভিচার, অশ্লীলতাকে ইসলাম কেবল ব্যক্তিগত অঙ্গনের অপরাধ হিসেবে দেখে না, বরং একে সামাজিক অপরাধ হিসেবে দেখে। এজন্যই শরিয়ার বিধান অনুযায়ী এই শাস্তি প্রয়োগ করতে হবে প্রকাশ্যে। কিছু মানুষকে দর্শক হিসেবে সেখানে উপস্থিত থাকতে হবে। বুঝতেই পারছ, অশ্লীলতা, জিনা, ব্যভিচার ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য কতটা ভয়াবহ। এটা পৃথিবী ও মানুষের টিকে থাকার প্রশ্ন। ALLAH বলেছেন, যারা চায় যে মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রচার ঘটুক, তাদের জন্য দুনিয়াও ও আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আর ALLAH জানেন, তোমরা জানো না। মানুষ যেন অশ্লীলতা আর ব্যভিচারে লিপ্ত হয়ে নিজেকে এবং এই পৃথিবীকে নষ্ট করে না ফেলে, পৃথিবীতে ALLAH র আইন প্রতিষ্ঠা করতে ব্যর্থ না হয়, তাই তিনি মানুষকে বিভিন্নভাবে অশ্লীলতা ও জিনা ব্যভিচারের সম্পর্কে সতর্ক করেছেন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই কোনো জাতির মধ্যে অশ্লীলতা, ব্যভিচার প্রকাশ্যে ব্যাপক হবে, তখনই সেই জাতির মধ্যে প্লেগ এবং এমন সব রোগ ব্যাধি ব্যাপক হবে যা তাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল না। ALLAH এবং তার রাসূলের সতর্ক সংকেতকে উপেক্ষা করেছে এই বিশ্ব ব্যবস্থা। ALLAH র পরিবর্তে খোদা মেনে নিয়েছে অন্য মানুষকে, সিস্টেমকে, আইনকে। নবীর নির্দেশনার বদলে অনুসরণ করেছে শয়তানের পদাঙ্ককে। ফলাফল পেয়েছে হাতে নাতে। মানবতাকে হারিয়ে আজ মানুষ নেমে গেছে পশুত্বর পর্যায়ে। যৌন বিপ্লবের গডফাদার আর কলুষতার কারিগররা বলেছে মানুষ মুক্ত হবে, কিন্তু আধুনিক মানুষ আজ অন্য যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি বন্দী। নিজের নফসের কাছে বন্দী, সরকারের কাছে বন্দী, কর্পোরেট আর গ্লোবাল এজেন্ডাধারীদের কাছে বন্দী।
পচে গেছে সমাজ ও সভ্যতা। চোরাবালিতে আটকে পড়া মানুষের মতো আজ সবাই যেন হাল ছেড়ে দিয়ে মেনে নিয়েছে পতনের বাস্তবতা। নিশ্চিত মৃত্যুতে তলিয়ে যেতে যেতেও মেতে উঠেছে সাময়িক সুখের উত্তেজনাতে। ALLAH র আদেশ অমান্য করে সৎ পথ থেকে বিচ্যুত হয়ে মানুষ আজ আশরাফুল মাখলুকাত থেকে পরিণত হয়েছে পেট আর প্রবৃত্তির পূজায় লিপ্ত কুকুর আর শূকর বৃত্তির সংকরে।